আবারও চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। বন্ধুরা, আপনাদেরকে আজ দেখানো হবে পটল চাষ আমি করেছি, কিভাবে পটল চাষ হয়, কিভাবে ফল এসেছে আপনাদেরকে দেখাবো আজ। তো চলো ঘুরে ঘুরে দেখতে থাকি। দেখেন, এই যে ভালোভাবেই পটল গাছগুলি আস্তে আস্তে করে এবার চারাচ্ছে। এরপরে গাছগুলো একটু কোপাতে হবে, রাসায়নিক দিতে হবে, ডিওপি কুড়ি কুড়ি, আর একটু খোল দিতে হবে, সরষার খোল, তাহলে এই গাছগুলি পুরো ঝেঁকে যাবে। তো এগুলো প্রথম এবছর বসানো হয়েছে, সেই জন্য একটু তেজ বেশি করে লাগবে, যাতে গাছগুলো অনেক বিস্তার হতে পারে। এই দিকটা দেখুন একটু তেজ বেশি পেয়েছে, তো ভালোই হয়েছে। দেখেন, এই দেখেন এই গাছটাও খুব ভালো আছে। তো আগের বছর এই গাছগুলি পুরো এই টাইমকে ঝেঁকে যাবে। পটল চাষ মূলত বহুত দিনের একটি চাষ। পটল চাষের গাছ প্রথমের দিকে একটু টিরে বেশি হয়ে যায়, মানে পুরুষ গাছ হয়ে গেলে ফল দেয় না। এই দেখেন, এই গাছগুলো আমার মোটামুটি সব ফল দেওয়ারই গাছ আছে, পুরুষ গাছ খুব কম আছে। এই যে এখানটা একটি পুরুষ গাছ আছে, এই দেখুন, এদের শুধু ফুল হবে, ফল হবে না, ফুল হবে শুধু। তো এই দিকটায় খুব ভালোই গাছগুলো হয়েছে। দেখেন, আমি মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে বরাবর দেখাতে থাকি সমস্ত রকম চাষাবাদ। এ দেখেন কত সুন্দর পটল এসে গেছে, খুব দারুণ পটল এসেছে। দেখুন, এটা হচ্ছে লম্বা পটলের জাত, আমরা বলি চাইনা পটল, আমরা চাষিরা এটা নাম দিয়েছি চাইনা। তো এটা ডে এটা দেশি জাত আছে। দেখুন, এটা পটলগুলো দেখুন, মানে ছোট ছোট, চাইনা হলেই একটু লম্বা হবে পটলগুলো। দেখেন ডগও ছুটছে, খুব ভালো ডগ ছুটছে। মেন হচ্ছে ডগগুলো ছুটলে তবেই এই মাচাটি পুরো ভরবে। দেখেন।
এইভাবেই চাষাবাদ আমরা করি। আর একটা জিনিস, এই জমির ঘাস, ঘাসটাই হচ্ছে মেন। প্রচুর ঘাস হয়ে যায়। এই যে এখনই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতেও ঘাস হয়ে যায়, কিন্তু আমি বৃষ্টি আসার আগেই ঘাস ঘাস মারা স্প্রে করেছি। দেখুন, ওই জন্যে জমিটাতে ঘাস বেশি নেই। আর একটু ঘন ঘন কোপাতে হয়, ঘন ঘন কোপাতে পারলেই ঘাসটা হবে না। দেখেন, কৃষি কাজ আমাদের পূর্বপুরুষরা করে, আমরাও ছোটোর থেকে কৃষিকাজই করি। কৃষিকাজের উপরেই আমাদের নির্ভরশীল। কৃষিকাজ থেকেই আমাদের সমস্ত খাওয়া দাওয়া সব কিছু। তো আমাদের এলাকায় প্রচুর কৃষি কাজ হয়। সব একশো পার্সেন্ট মানুষের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কৃষিকাজের উপরেই নির্ভরশীল। এই দেখুন, বাদামও চাষ করেছি, এখানটা দু বিঘে বাদাম আছে। তো আর কিছুদিনের মধ্যেই বাদাম চাষ উঠে যাবে। এই দিকটায় দেখেন, এদিকটায় লাগিয়েছি লাউ গাছ আছে। এখানটা একটু ধরনে গাছ কম হয়েছে, মানাফোড় হয়েছে। তো আজ ভিডিওটা আর বেশি লম্বা করব না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি আপনাদেরকে যা কিছু কৃষিকাজ করি, চাষাবাদ করি, কোন টাইমে কি চাষ হয়, সে সমস্ত আপডেট আপনাদেরকে দিতে থাকব। আপনারা আমার ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।